জন্য একদম নতুন একটা শাড়ি নিয়ে চলে এসেছি, আসাম মুগা কাতান। ভীষণ সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন এবং কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর। এই শাড়িগুলো তোমরা পাচ্ছ চৈত্র সেলের অফারে। তো তোমরা দেখে নাও শাড়িগুলো, কালার কম্বিনেশন গুলো প্রত্যেকটার কিন্তু ভীষণ সুন্দর। তার সাথে যদি পাও ফুল বডিতে এরকম সুন্দর সিলভারের জাল কাজ, তাহলে আর কি না চাই। দেখে নাও কালার গুলো কতটা লাইট। প্রথমেই পাড়টা দেখে নাও কত সুন্দর রয়েছে। পাড়টা কিন্তু একদম চওড়া পাড়ের উপর এবং তার সাথে ভীষণ ইউনিক একটা কাজ, গর্জাসের উপর, লাইট ওয়েটের উপরে বাট গর্জাস। এবং দেখে নাও এই কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর, কোনো রকম কোনো জড়ি নেই, মুগার সুতো দিয়ে পুরো সিলভারের কাজ, ফুল বডিতে একদম সুন্দর ভরাট করে কাজ করা আছে এবং ফুল বডিতে কিন্তু এই কাজটা পেয়ে যাবে। জাস্ট দেখে নাও ফুল বডিতে কিন্তু সুন্দর এরকম সুন্দর কাজ পেয়ে যাবে এবং তার সাথে এটা থাকছে কিন্তু বিপি, এটা বিপি থাকছে, বিপিতেও কিন্তু ফুল বিপিতে একদম সুন্দর একটা ভরাট কাজ, গর্জাসের উপর বিপিটা কিন্তু ভীষণ সুন্দর। এবং তার সাথে চলো আঁচলটা দেখে নেওয়া যাক। আঁচলটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। এই দেখো এটা আঁচল, পুরো ভরাট কাজের উপর আঁচলটা থাকছে। এটা পুরো আঁচলটা থাকছে, দেখে নাও সুন্দর একটা ইউনিক ডিজাইনের উপর আঁচল এবং তার সাথে পুরো একই কালার। শাড়িগুলো কিন্তু পুরো এক কালারের উপর থাকছে আর সিলভারের কাজ থাকছে। কাপড় কোয়ালিটি থেকে শুরু করে ডিজাইন এবং আঁচল, বিপি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এটা উইভিং থাকছে, একদম কোন রকম জড়ি টড়ি কিচ্ছু না, জাস্ট একদম সুন্দর সফট, ভীষণ সফট এই শাড়িগুলো এবং কোনো জড়ি না, কিচ্ছু না, জাস্ট দেখে নাও মানে কোনটা সোজা সোজা কোনটা উল্টো তোমরা হয়তো নিজেরাই কনফিউজ হয়ে যেতে পারো, এতটাই উইভিং সুন্দর রয়েছে। তো চলো নেক্সট কালার দেখে নেওয়া যাক। প্রচুর কালার অপশন রয়েছে, তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। নেক্সট কালার থাকছে শ্যাওলা কালারের, বাট কালারটা দেখে নাও কতটা সুন্দর একটা লাইট কালারের উপর। আজকে শাড়িগুলো প্রত্যেকটাই কিন্তু লাইট কালারের উপর থাকছে। যাদের এরকম লাইট কালারের উপর নর্মাল কাজের উপর সুন্দর গর্জাস শাড়ি পছন্দ, আজকে কিন্তু শাড়িগুলো একদম তাদের জন্য। এবং এই কালার কম্বিনেশন গুলো এতটা সুন্দর থাকছে যে ষোলো থেকে ষাট সবাই কিন্তু পরতে পারবে, ভীষণ সুন্দর। এটা কিন্তু থাকছে আঁচল, জাস্ট দেখে নাও কতটা সুন্দর আঁচল থাকছে, পুরো একদম ভরাট কাজ, গর্জাস, এক ফোঁটা কোথাও ফাঁক পাবে না তোমরা, এতটাই সুন্দর গর্জাস কাজ রয়েছে। এবং তার সাথে বিপিটা কিন্তু ভীষণ সুন্দর থাকছে, পুরো ফুল বিপিতে কাজ, ফুল বিপিতে কাজ রয়েছে। এটা চওড়া হাতে একদম কাজ রয়েছে এবং তার সাথে ফুল বিপিতে তোমরা সুন্দরভাবে এই কাজটা পেয়ে যাচ্ছ। এবং এটা তো রয়েইছে একদম বডিতে সুন্দরভাবে কাজ, এটা কিন্তু জবা ফুলের স্টাইলে কাজটা রয়েছে পুরো মুগার সুতো দিয়ে। এরকম কালেকশন দেখতে হলে অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকতে হবে দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সে। নেক্সট কালার থাকছে কিন্তু সি গ্রিনের ওপর, দেখে নাও পুরো ভরাট কাজের ওপর থাকছে, ভীষণ সুন্দর। এইটা ফোনে তোমরা কতটা কি দেখতে পাচ্ছ বুঝতে পারছি না, বাট পরলে কিন্তু এটা ভীষণ সুন্দর দেখতে লাগবে। ফুল বডিতে কাজ রয়েছে, মাত্র সাতশো নিরানব্বইতে কিন্তু আজকের এই শাড়িগুলো থাকছে। এবং তার সাথে আঁচলটা দেখে নাও, আঁচলটাও কিন্তু ভীষণ সুন্দর থাকছে। তোমরা অবশ্যই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিও তোমাদের এই কালেকশনটা আজকে কেমন লাগলো। এবং এগুলো কিন্তু পুরো সেলে থাকছে, তো তোমরা সেল হওয়ার আগেই তোমরা ঝটপট করে Booking করে নিও বা আমাদের শপে অবশ্যই চলে এসো। এটা থাকছে কিন্তু লাইট অরেঞ্জের উপর, দেখে নাও একদম আনকমন একটা কালার এবং দেখতে কিন্তু ভীষণ সুন্দর। দেখে নাও এগুলো কিন্তু গায়ে দিয়ে পরলে যেরকম লাইট কালার সেরকম কিন্তু ভীষণ গর্জাস লাগছে দেখতে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। কালার গুলো এমন রয়েছে যে ষোলো থেকে ষাট সবাই কিন্তু পরতে পারবে, কোনো প্রবলেম নেই। তো তোমরা ঝটপট Booking করে নাও আর দেরি না করে। দেখে নাও ফুল বডিতে কিন্তু প্রত্যেকটা শাড়ি এত সুন্দরভাবে কাজ, পুরো বডিতেই কিন্তু সুন্দরভাবে তোমরা কাজ পেয়ে যাবে এবং দেখতে কিন্তু মারাত্মক সুন্দর এবং ফুল বডিতেই কিন্তু সুন্দর কাজ। কাপড় কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। নেক্সট কালার থাকছে কিন্তু একদম ঘিয়ে কালার। এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে। আমি বুঝতে পারছি না এইগুলো এত লাইট এবং এত সুন্দর শৌখিন শাড়িগুলো ফোনে তোমরা কি কেমন ভাবে দেখতে পাচ্ছ, বাট সামনাসামনি এগুলো কিন্তু মানে ভীষণ সুন্দর, কোনো তুলনা হবে না, এত সুন্দর দেখতে। দেখে নাও এটা তো ভীষণ সুন্দর দেখতে লাগছে এবং সবাই পরতে পারবে, মানে একদম সমস্ত বয়সে কিন্তু শাড়িগুলো পরা যেতে পারে, কোনো প্রবলেম নেই। তার সাথে যদি পাও এরকম ফুল বডিতে কাজ, তার সাথে চওড়া পাড় এবং এত সুন্দর আঁচল, তাহলে আর কি চাই। দেখে নাও কত সুন্দর আঁচলটা পাচ্ছ, পুরো সুন্দর একটা গর্জাসের উপর আঁচল পেয়ে যাচ্ছ। এবং তার সাথে বিপিটা দেখে নাও, বিপিটাও কিন্তু ভীষণ সুন্দর, পুরো ফুল বিপিতে কাজ থাকছে ভরাট করে এবং তার সাথে চওড়া হাতাও কিন্তু রয়েছে, বিপিতে চওড়া হাতাতে কিন্তু কাজও রয়েছে। তোমরা প্লিজ একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিও যে এই শাড়িগুলো আজকে তোমাদের কেমন লাগছে। নেক্সট কালার থাকছে স্কাই কালার, ওয়াও ভীষণ সুন্দর। এই স্কাই কালারের উপর সিলভারের কাজটা কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুটে উঠেছে। জাস্ট দেখে নাও তোমরা একবার কতটা সুন্দর দেখতে লাগছে। অবশ্যই তোমরা প্লিজ একটা করে কমেন্ট করে জানিও যে এই শাড়িগুলো তোমাদের কেমন লাগছে, আর লাইক তো অবশ্যই করো। আমাদের পেজটিকে এখনো যারা ফলো করেনি তারা কিন্তু ঝটজলদি ফলো করে নাও। এই দেখো শাড়িগুলো গায়ে ফেলালে কিন্তু ভীষণ সুন্দর লাগবে, একদম রিজনেবল প্রাইস এবং কোয়ালিটি দেখে নাও ভীষণ সুন্দর কোয়ালিটি, মানে একদম সফট, পুরো নরমের ওপর থাকছে কোয়ালিটি, কোনো প্রবলেম নেই। এবং তোমরা উইভিং নিশ্চয়ই দেখেছো যে কতটা সফটের উপর উইভিং গুলো তোমরা পাচ্ছ, কোনো প্রবলেম নেই, কোনো জড়ি বা এরকম কোনো কিচ্ছু কাজ নেই, ভীষণ সুন্দর রয়েছে। দেখো এই কালারটা তো একদমই ভীষণ সুন্দর, এটা পিঙ্ক কালারের উপর থাকছে, একদম লাইট পিঙ্কের উপর, কতটা সুন্দর দেখতে লাগছে দেখো, ভীষণ সুন্দর দেখতে লাগছে এই শাড়িটা। এবং এই প্রত্যেকটা কালার এত সুন্দর থাকছে যে তোমরা মানে এই সিলভারের যে কাজটা রয়েছে এই কাজটার সাথে কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, মানে লাইট কালারের উপর এত সুন্দর গর্জাস কাজ ফুল বডিতে সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। যারা এরকম এক কালারের ওপর শাড়ি নিতে চাইছো তারা একদম দেরি করো না, সেল শেষ হওয়ার আগেই কিন্তু আমাদের শাড়ি তোমরা চলে এসো দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সে। আর যদি হয় এত লাইট ওয়েট, মানে কোনো রকম জর্জরে চচ্চরে কিচ্ছু ছাড়া, দেখে নাও যেভাবে ইচ্ছে তোমরা কিন্তু নিয়ে চলে যেতে পারো, কোনো প্রবলেম নেই। ভীষণ সুন্দর শাড়িগুলো সব দিক থেকেই।
এটা কিন্তু থাকছে একদম একটা আনকমন কালার, তোমরাই জানিও এটা কি কালার থাকছে এবং দেখতে কেমন লাগছে। যারা ইউটিউব থেকে দেখছো তারাও কিন্তু অবশ্যই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যেও, তাতে আমরাও বুঝবো যে তোমাদের শাড়িগুলো ঠিক কেমন লাগছে। এবং অবশ্যই আমাদের পাশে থেকো, সাথে থেকো। আর সেল শেষ হওয়ার আগেই কিন্তু অবশ্যই আমাদের শপে একবার তোমরা ঘুরে যেও, কি কি কালেকশন আছে জাস্ট এটা দেখে যেও। আমি তো মানে বলতেই পারি তোমাদের পুরো মন কেড়ে নেবে, এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের সেল অফারে। এগুলোও কিন্তু সেলে যাচ্ছে। এটা কিন্তু গ্রিন কালার, বাট আনকমন কালার। আমরা আগেও দেখালাম একটা সি গ্রিন এবং একটা শ্যাওলা কালার, বাট এই কালারটা কিন্তু আলাদা, মানে লাইট ওয়েটের মধ্যেই ডিফারেন্সই আছে, লাইট ওয়েটের মধ্যেই কিন্তু ডিফারেন্ট কালার, ভীষণ সুন্দর আনকমন এবং লাইট কালার, তার সাথে ফুল বডিতে গর্জাস কাজ, চওড়া পাড়, ফুল বিপিতে কাজ, বিপিতে চওড়া পাড়ের কাজ এবং তার সাথে যদি পাও এত সুন্দর আঁচলের ডিজাইন কম্বিনেশন। তো শাড়িগুলো কে হাতছাড়া করো তোমরা অবশ্যই কিন্তু প্লিজ জানিও একটা করে কমেন্ট করে যে তোমাদের এই শাড়ির ডিজাইন, কালেকশন, কালার এবং দাম তোমাদের কেমন লাগছে। আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে nine six seven double nine eight five three seven one, এই নাম্বারে তোমরা ভিডিও কল করে অবশ্যই নিয়ে একবার দেখে নিতে পারো শাড়িগুলো কেমন লাগছে এবং স্ক্রিনশট নিয়ে কিন্তু তোমরা এই নাম্বারে Booking ও করে দিতে পারো। অল ইন্ডিয়াতে কিন্তু আমাদের রয়েছে ডেলিভারি, কোনো অসুবিধে নেই। আর কে কোথা থেকে দেখছো একটা করে কমেন্ট করে অবশ্যই জানিও।